আপনি কিসের ব্যবসা করেন কাকা?
আমি বীজ ব্যথা বলার এগুলি ব্যথা করি বাবা।
বিষ ব্যথা বালার ব্যবসা করেন না?
যাই চৌরাস্তাতে দিয়ে যাই, সাইনবোর্ডে যাবলে বাইপোর্ট বাজারে দেখা যায়। আমরা মামা নতুন না ডেলি ডেলি পাবেন না, আপনি পায়ে দিয়া দিবেন কোমর ব্যথা ভালো হয়। জলে পায়ে জলে কোমর ব্যথা থাকবে না, বেশি ব্যথা পালে যাবে, বেশি ব্যথা লাগবে না। হাতে জলে পাও জলে কোমর ব্যথা থাকবে না, চাবাবে না কামড়াবে না, এখন লাগাই দেখেন না। আমরা হাতে ব্যথায় আছে খবর দিয়া দেখেন না, চাবাবে না কামড়াবে না, ইনশাল্লাহ ভালো হয়। রহমতের মালিক আল্লাহ, গাছের উপর কমে না, গাছপালা তরুলতা গাছে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কিসের ব্যবসা করেন কাকা?
আমি বীজ ব্যথা বলার এগুলি ব্যথা করি বাবা।
বিষ ব্যথা বালার ব্যবসা করেন না? কি কি আছে আপনার কাছে?
এই বয়লা আছে, তামার ছুরি আছে, আংটি আছে, বা তিন ধাতুর
তিন ধাতুর আন্টি, মানে আপনার বুকে যে আন্টি, এই আন্টি কিসের কাজে লাগে?
তিন ধাতুর এলাচের কাজ করে, গ্যাসের কাজ করে, ডাইনাতে রাখতে হবে খাবার হাতে। আর এই আট ধাতুর বয়লা আছে, মহিলাকে বীজ ব্যথা বাত এগুলো সারে, ব্যথা চাবানি কামড়ানি এগুলো সারে আল্লাহর রহমতে।
খাবারের সাথে না? মহিলাদের বিষ ব্যথা স্যার, আর কি কি রোগ?
এই আর কিছু না বাবা, এই না না।
আর কিছু না। আপনি এটা করেন কতদিন ধরে?
আমি এটা করি প্রায় বারো তেরো বছর।
বারো তেরো বছর। আপনার বাসা কোথায়?
আমার অরিজিনাল বাসা গোপালগঞ্জ মুকসুদপুর, মুকসুদপুর থানা।
গোপালগঞ্জ মুর্শিদপুর। কারো যদি বিষ ব্যথা ট্যাথা হয় তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? আপনার কোনো নাম্বার, নাম্বারটা বলেন।
অবশ্যই আছে, zero one seven two six nine double four seven double five.
হুম, ঠিক আছে, তাহলে ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন এই নম্বরে। তাহলে আপনার কোরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবেন নাকি?
জি আলহামদুলিল্লাহ, হ্যাঁ পারবো, হ্যাঁ কোরিয়ার সার্ভিসে পাঠাবেন, ইনশাল্লাহ ঠিক আছে।
না না কি সিস্টেমে পাঠিয়ে দেন? কোরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতে পারবেন। বিষ ব্যথা সবকিছু সেরে যায়। এই যে এই পাশে যে দেখতেছি যে শামুক না কি এটা,
এইগুলো গরুর গরুর পথ চটে বাতাস লাগে, সাপে দুধ খায়, এগুলো খাইতে পারবে না, সাপে সাপ আসতে পারবে না, পথ উঠবে না, গরুর জন্য এটা, গরুর জন্য এইটা গরুর জন্য।
মানে এ গরুর জন্য না আর কিসের জন্য আছে?
পোলা মানে বিছনায় প্রস্রাব করে, কান দিয়ে মুড়ামুড়ি, কান্দা গাড়ি অনেক কিছু করে, এগুলো আল্লাহ ভালো করে।
আল্লাহ ভালো করে না, মানে বিছনায় এইসব পড়লে প্রসাব করবে না।
জি জি আলহামদুলিল্লাহ। জি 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 না,
আর ওই যে ওইটা কিসের? যে এটা,
ওইটুকু ওইটা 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 কিছু না, ওটা ওটা।
হ্যাঁ ওইটা এমনি বিক্রি করেন না? আচ্ছা ঠিক আছে, সবাই তাহলে ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।